আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কিছু সামগ্রিক বিষয়ের ইংরেজি এবং অর্থ, মানে এটা খুবই একটা বেসিক বিষয়, এটা সবারই জানতে হবে। অবশ্যই ক্লাসটি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা এবং কোনো কমেন্টস থাকলে সেটা করবা। দুষ্প্রাপ্যতা, স্কারসিটি মানে দুষ্প্রাপ্যতা। নির্বাচন, চয়েস, চয়েস মানে নির্বাচন। অসীম অভাব, আনলিমিটেড ওয়ান্টস মানে অসীম অভাব। সীমিত সম্পদ, লিমিট রিসোর্স। পিপিসি এর বাংলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, অ্যাব্রিভিয়েশন হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ মানে উৎপাদন সম্ভাবনা রেখা। সুযোগ ব্যয়, অপরচুনিটি কস্ট মানে সুযোগ ব্যয়। কি উৎপাদন করা হবে, what to produce. কিভাবে উৎপাদন করা হবে, how to produce. কার জন্য উৎপাদন করা হবে, ফর হুম টু প্রডিউস। ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা, ক্যাপিটালাইস্টিক ইকোনমি। নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, সোশ্যালাইস্টিক অফ কমান্ড ইকোনমি। মিশ্র অর্থব্যবস্থা, মিক্সড ইকোনমি। ইসলামী অর্থব্যবস্থা, ইসলামিক ইকোনমি। দাম প্রক্রিয়া, প্রাইস মেকানিজম। ব্যষ্টিক অর্থনীতি, মাইক্রো ইকোনমিক্স। সামষ্টিক অর্থনীতি, ম্যাক্রো ইকোনমিক্স। এটা আমাদের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের। এভাবে আমরা প্রতিটি অধ্যায়েরই ইংরেজি বাংলা অর্থসহ ক্লাস নিব। সৃজনশীল আছে, তারপর জ্ঞানমূলক আছে, অনুধাবন আছে, প্রতিটা পার্ট পার্ট করে আমার ক্লাসগুলো অনলাইনে ছাড়া আছে। আপনারা সবাই ক্লাসগুলো করবা, নিয়মিত করবা।